সবাই লাইভে জয়েন করো ঝটপট ঝটপট, সবাই ঝটপট ঝটপট লাইভে জয়েন করো। যে একজন লাইভে এসছো তোমাকে অনেক অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাহুল বলছে কোথায়? বাড়িতে আছি, মামার বাড়িতে। স্ক্রিন ডবল টাচ করে একটা লাইক করে দাও রাহুল দাবাই। স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিবে। আর সকলকে আমার তরফ থেকে thank you so much like করে দেওয়ার জন্য। যে চারজন লাইভে এসছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। আর যারা যারা লাইভে এসছো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা নতুন নতুন ভিডিও দেখোনি বাট খুব মিস করে গেছো, তো গাইস কোনো ব্যাপার নয়, তোমরা ঝটপট ঝটপট করে দেখে আসো। ভিডিও দেখে এসে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যে চারজন আছো তোমাদেরকে বলছি অবশ্যই দেখে আসতে পারো।
রাহুল দা ভাই, তুমি যে থেকে থাকো প্লিজ একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যে ছজন লাইভে এসো তোমাদেরকে সকলকেই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন, স্বাগতম জানাই লাইভে। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো বাট করোনি, তো গাইস কোনো ব্যাপার নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে নিচে কমেন্ট করবে। যে 18 জন লাইভে আছো তোমাদেরকে সকলকে অনেক অনেক ভালোবাসা। প্রত্যেকটা দিন আমি লাইভে আসছি। ভালো আছি ভাই। ও আচ্ছা, খাওয়া দাওয়া করেছো সকলে? কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও তাড়াতাড়ি, ঝটপট ঝটপট। যারা যারা লাইভে জয়েন করেছো আর স্ক্রিনে দুবার টাচ করবে, লাইক করে দিবে অবশ্যই। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা প্রত্যেকটা দিন তোমাদের কাছে নতুন নতুন রকমের ভিডিও আসছে, নতুন নতুন রকমের ভিডিও আনার চেষ্টা করছি, সব রকমের ভিডিও। আর যারা যারা ইসকন ভক্ত আছো তাদের জন্য ভিডিও আসছে লাইভের মাধ্যমে গীতা ভাগবত শ্রবণ করতে পারবে। তোমাদের এটা সুখবর আর আমারও সৌভাগ্য যে তোমাদেরকে লাইভের মাধ্যমে আমি তোমাদেরকে ভগবত পথে নিয়ে যাওয়ার সবকিছু আমি চেষ্টা করব। যে 25 জন লাইভে আছে তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিচ্ছি, যে ভক্তি করবে অবশ্যই আমরা ভগবানকে পাবো, আর ভক্তি না করলে কোনোদিনও ভগবানকে পাবো না। যতটুকুটা বিশ্বাস করব অবশ্যই বিশ্বাসের ফলটা আমরা জীবনে পাবো, আর বিশ্বাস না করলে কিচ্ছু পাবো না, তাই না? তাই না সকলকে বলি, সকলে মিলেমিশে চলো আমরা ভগবানের কথা শ্রবণ করব, ভগবানের নাম সম্বন্ধে জানবো, তাই না? যে 20 জন লাইভে আছো, স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা সুপার চ্যাট করার ইচ্ছা আছে যে না ভাইটাকে আমরা সাহায্য করব, সাপোর্ট করব, যার যেমন সামর্থ্য অনুযায়ী সুপার চ্যাট করতে পারো। আর মেম্বারশিপ জয়েন যদি করতে ইচ্ছা হয় যে মেম্বারশিপ জয়েন করব, যে আরো কিছু জানতে হবে, তাদেরকে মেম্বারশিপ জন্য কোনো ফেসিলিটি নেই, সব সমান, ঠিক আছে? যে মেম্বারশিপ করলেই দাদা তত্ত্ব বলবে তা না, সবাই সমান। যারা মেম্বারশিপ জয়েন করবে তাদের জন্য সমান। যারা আমার মেম্বারশিপ জয়েন আছো তাদেরকে বলছি যে 13 জন লাইভে আছে, স্ক্রিন ডবল টাচ করে একটা লাইক করে নিচে একটু কমেন্ট করো, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই বুঝতে পারবো। ঝটপট ঝটপট কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করো। আর যারা যারা এখনো ভিডিওগুলো দেখোনি, খুব মিস করে গেছো, তো কোনো ব্যাপার না, ঝটপট যাও ভিডিওগুলো দেখে আসো। আর তোমাদের ভালোবাসায় আমার 80,000 সাবস্ক্রাইবার হতে চললো, এক নম্বর তোমাদের ভালোবাসাতে। তোমরা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর একটা দূর নিয়ে চলে যাও। আর প্লে বাটন যেদিন আমি পাবো সেদিন তোমাদেরকে অবশ্যই কাছে রাখবো, কিন্তু সকলের পাশে আমি দাঁড়াবো, ঠিক আছে? সকলের পাশে। তোমরা অবশ্যই লাইভে জয়েন করে গেছো। হরে কৃষ্ণা, রাধে রাধে, হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণা বলো। हेलो के हाय, सब लाइक कर दो, स्क्रीन से डबल टच करके एक लाइक कर दो, और चैनल पर नया है तो चैनल सब्सक्राइब कर दो, ठीक है। आप भगवान भक्ति में आपको जानना चाहे तो कुछ सब बता देंगे आप सबको। तो जरा जरा जे चैनल पे नहीं आई है तो जल्दी से जे लाइक पे आया, लाइव पर आया नया लोग, तो आपको सबका बोल रहा हूँ, देखो। আচ্ছা, অনলাইনে ফ্রিতে কিনতে গীতা পাওয়া যায়? ফ্রিতে দেখো দাদা ভাই, একটা কথা মাথায় রাখবে, ফ্রি জীবনটা যখন আপনি জীবনে নিজেকে আনতে চাইবে তখন কি হবো আমরা জীবনে, তারপর আমি বলবো না, তুমি নিজেই বলবে। সত্য সঙ্গ থাকবে তো একদিন জিতবে, আর ফ্রি জীবন থাকলে একদিন আমরা হেরে যাব, একটা দিন হারবো, কিন্তু ততক্ষণ কেউ আমাদের পাশে থাকবে না, বুঝতে পারলে? ফানি ভিডিও বলেছে, कैसे हो भाई? হ্যাঁ, फनी वीडियो मैं अच्छे हूँ, तुम कहाँ से मेरा वीडियो देख रहे हो और कहाँ से मेरा लाइव देख रहे हो, जल्दी बिल्कुल बताना। और चैनल पे नया है तो चैनल सब्सक्राइब करके दो और स्क्रीन से डबल टच करके एक लाइक कर दो, जल्दी जल्दी से कमेंट करो। Thank you so much like करने के लिए।
Thank you so much, like करने के लिए बहुत बहुत ধন্যবাদ। তোমাদেরকে সকলকেই আমার ভালোবাসা আর বড়দের প্রণাম জানাচ্ছি। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যেন আমি তোমাদের সকলকে আমি ভক্তিপথে আনতে পারি, আর লাইভের মাঝখানে আমি তোমাদের ভগবান সম্বন্ধে তত্ত্ব দিতে পারি। প্রত্যেকটা দিন আমি চেষ্টা করব আমি লাইভে আসার। তোমাদেরকে প্রত্যেকটি দিন আমি লাইভে আসছি, কারণ আমার ভিউ ডাউন হয়ে গেছে। বিজয় মন্ডল, জয় রাধে, জয় রাধে রাধে। শুভজিৎ কেমন আছো? হ্যাঁ দাদা ভাই, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই একটু জানাবে। আর যে 15 জন লাইভে আছো, কৃষ্ণ নাম সবসময় শ্রবণ করবে, ভগবান নাম শ্রবণ করবে, অটোমেটিক আমাদের জীবনতে যা ইচ্ছা মনস্কামনা ভগবান অবশ্যই পূরণ করবে। বুঝতে পারলে? জীবনে কি হচ্ছে চিন্তা করবে না, সব সামনে যেটা হচ্ছে সেটা ভাববে, তাই না? ভক্তি করবে তো অবশ্যই আমরা ভগবান পাবে। হ্যাঁ লাইক করে দিয়েছি, হ্যাঁ অবশ্যই। বিজয় মন্ডল তুমি কোথা থেকে দেখছো আমি চিনতে পারছি না তোমাকে, কিছু মনে করবে না, হ্যাঁ আমাকে বলে দেবে, কারণ তোমার নাম। আজকে প্রচুর ঠান্ডা লেগেছে, কালকে স্নান করতে গেছিলাম, তো স্নানে ঠান্ডাটা লেগে গেছে। যে আটজন লাইভে আছো স্ক্রিন ডবলটা চলে লাইক করে দিও। ও আগের বারে তোমার লাইভে এসেছি, আচ্ছা খুব সুন্দর। আমার বাড়ি তো ডায়মন্ড হারবার। আচ্ছা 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 দাদা ভাই, বুঝতে পারলাম বুঝতে পারলাম, এই বুঝতে পারলাম, আগে এসেছিলে এসেছিলে, বাট অনেকজন আসে তো ভুলে যায় জানো। যে 10 জন লাইভে এসছো তোমাদেরকে সকলকেই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। সকলে যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, তো এই মাত্র কয়েকটা দিন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তারপর থেকে তোমরা ভগবান সম্বন্ধে সব তথ্য পেতে গেলে লাইভে সময় দিবে, আধা ঘন্টা এক ঘন্টা সময় আমি তোমাদের সবকিছু বুঝিয়ে বলার চেষ্টা করব আর ভগবান সম্বন্ধে কিছু তথ্য প্রদান করব। তোমরা সকলে সকলে যারা যারা আছো আমার ফ্যামিলি, অবশ্যই লাইভে ঝটপট ঝটপট জয়েন করে ফেলো। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে করতে ভুলবে না, কারণ ভিডিও আস্তে আস্তে পৌঁছফাট তোমার কাছে পৌঁছে যাবে ভিডিওটা।
যে ছজন লাইভে আছো প্লিজ একটু নিচে কমেন্ট করে জানাবে তোমরা কোথা থেকে লাইভটা দেখছো। আর বিজয় দা ভাই, আজকে কি খাওয়া দাওয়া করলে বলো? সকলে যারা যারা লাইভে আছো ঝটপট ঝটপট করে কমেন্ট করো। বিজয় মন্ডল, তুমি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই, সরি তুমি কোথা থেকে, না নেই আছে, খুঁজে ওখানেই পাবে। যে 15 জন লাইভে আছো তোমাদেরকে সকলকেই ধন্যবাদ অসংখ্য। আমার বাড়ি শেখপাড়া মুর্শিদাবাদ। আচ্ছা, যে 15 জন লাইভে এসছো তোমাদেরকে সকলকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই দেখে আসবে, খুব ভালো লাগবে। আরো নতুন নতুন ভিডিও আসবে ভগবান সম্বন্ধে। জাস্ট একটা ভিউ কানেক্ট করার জন্য আমরা ভিডিও তৈরি করছি। তো আর তোমাদের সকলের ভালোবাসায় আমার 80,000 সাবস্ক্রাইবার হতে চললো, একমাত্র তোমার সকল ভালোবাসায়। ফানি ভিডিও বলছে তোমার বাড়ি কোথায় ব্রাদার? আচ্ছা, আমার বাড়ি হচ্ছে মালদা, নাম শুনেছো তো হয়তো, মালদা মঙ্গলবাড়ি তাঁতিপাড়া মাঠ, বুঝতে পারলে? ফানি ভিডিও, তুমি আমার ভিডিওতে কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই জানাতে পারো, কোনো ব্যাপার নেই, কেমন? যে নজন লাইভে এসছো তোমাদেরকে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সকলে কি কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। Okay brother, thank you so much.
ওম নমো বিষ্ণুপদায় কৃষ্ণ কৃষ্ণ ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে তিনজন লাইভে আছো অবশ্যই তোমরা মন দিয়ে শুনুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমার বাড়ি কোথায় বাদার? বললাম তো আমার বাড়ি হলো মালদা মঙ্গলবাড়ি তাঁতিপাড়া মাঠ। বুঝতে পারলে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে। যে আটজন লাইভে আছো তোমাদেরকে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা কিছুক্ষণের জন্য আমার এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা একটু শ্রবণ করো, অবশ্যই তোমাদের মনে ভক্তির জন্ম হওয়ার। আর আমার সঙ্গে সঙ্গে কৃষ্ণ নাম জপ করার সঙ্গে সঙ্গে তোমাদের মন অবশ্যই ভালো থাকবে। প্রত্যেকটা সময় আর প্রত্যেকটা মুহূর্ত আমরা যদি জপটা করি, অবশ্যই মহামন্ত্র আমাদেরকে অনেকটা দূর নিয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার সঙ্গে সঙ্গে কিন্তু বলতে হবে, তাড়াতাড়ি করে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র আমরা যদি জপ করি প্রত্যেক দিন নিয়মিত করে, অবশ্যই আমরা শান্তি এবং তেতাপ যন্ত্রণা থেকে আমরা মুক্ত লাভ করব। আর অর্থাৎ ভগবান সম্বন্ধে কিছু জানতে পারবো, বুঝতে পারবো। বোঝা গেল ভগবানের নামের কত মহিমা, তাই না? ভগবান নাম শুনলেই মনটা কেমন লাগে, মনে হয় কিছু বলি আর কিছু জানি। জীবনে কষ্ট কেন আমার, দুঃখ কেন আমার, কেন এগুলো চিন্তা কিসের? যার চিন্তা তাকে করুন, যার জন্য ধরাধামে এসেছেন তার নাম করুন, করুন না তার নাম। যেটা চিন্তা আমরা মগ্ন, যেটা চিন্তা ভাববো সেটা করুন। কে কি বললো, কে কি ভাবলো, বাট not allow. নিজেকে তৈরি করতে গেলে ভগবান নাম তো আপনাকে শ্রবণ করতে হবে। ভগবান নাম শ্রবণ করলে আপনি কোনোদিনও ভক্তিকর জীবন আসতে পারবেন না। আর বিশ্বাস আর ভরসা রাখতে হবে নিজের প্রতি। ভগবান ভক্ত কিভাবে হবেন আপনারা? প্রথমে নিয়ম করতে হবে, আমিষ আহার ত্যাগ করতে হবে, আমিষ আহার ত্যাগ করতে হবে। বোঝা গেল? সনিকা, কে এসেছে গো আজকে? কি এসেছে গো আজকে মানে বুঝতে পারলাম না, একটু জানাবে। স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিবে, কেমন? তোমাদেরকে সকলকে অনুরোধ রইল আমার তরফ থেকে যে তোমরা স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক আর একটা কমেন্ট করবে নিচে। আপনি স্যার, ভাবতে কেমন লাগে, তাই না?
তুই যে নাম্বারে না, ওই নাম্বারে ফোন লাগা, ফোন লাগালে
আপনি স্যার, আমি মহাশয়। দেখো সনিকা, স্যার আর মহাশয় দুটার মধ্যে পার্থক্য কিন্তু কিচ্ছু নেই, সবটি একই। আমি কোথায় হতে পারলাম, তাই না? হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে রাম রাম হরে কৃষ্ণ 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 রাম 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 হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 রাম রাম হরে কৃষ্ণ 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 রাম রাম। বাড়ি এসেছেন, ভালো লাগছে না? বাড়িতে এসেছেন, ভালো লাগছে না? কেন ভালো লাগবে না? ভালো লাগছে, খুব সুন্দর। I am so happy. বুঝতে পারলে? বাড়িতে আসতে ভালো লাগবে না? সবকিছু দেখো, বাড়িতে আসলেও যেমন ভালো লাগে, তেমন সব জায়গায় গেলেও ভালো লাগে। বাড়ি বাড়ি হয়, জায়গা জায়গা হয়, বুঝতে পারলে? আমার কথা বোঝা গেল? ঠিক আছে, তোমাদেরকে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন রইল। আজকের মতো লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে। আর সোনিকা, তুমি ভালো আছেন বললাম। আচ্ছা সোনিকা, তুমি যদি কমেন্ট করতে হয় তুমি অবশ্যই মেসেজ করে নাও, আমি নিচে কমেন্ট রিপ্লাই দিয়ে দেবো। লাইভে ফার্স্টে একটা কমেন্ট করবে, আমি অবশ্যই দেখবো, দেখে কমেন্ট করে জানাবো, কেমন? আসছি, ভালো থাকো, সুখ থাকো এবং নিজেদের সকলের খেয়াল রাখবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার সঙ্গে একবার বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।